ভিভো মোবাইলে স্ক্রিনশট হয় না। তো শুধুমাত্র ভিভো নয়, আপনি এই ভিডিওটি কন্টিনিউ করলে আপনার যে ব্র্যান্ডের মোবাইলে হোক না কেন আপনি কিন্তু এই যে স্ক্রিনশট আপনার হয় না এই সমস্যার কিন্তু সমাধান কিন্তু পেয়ে যাবেন। তো এই যে স্ক্রিনশট সমস্যা রয়েছে এই সমাধান করতে হলে কিন্তু আপনাকে দুইটা উপায়ে কিন্তু কাজ করতে হবে। তো প্রথম যে উপায়টি রয়েছে এটা শুধুমাত্র যাদের ভিভো মোবাইল রয়েছে তাদের জন্য, এবং দ্বিতীয় যে উপায়টি রয়েছে এটা আপনি যে ব্র্যান্ডের মোবাইল ব্যবহার করেন না কেন ওই প্রত্যেকটা ব্র্যান্ডের মোবাইলের জন্য কিন্তু আপনার কার্যকরী। আপনারা যে মোবাইলের সমস্যা করেছেন আপনারা কিন্তু দুই নম্বর উপায়টা অবশ্যই কিন্তু দেখে নেবেন, এবং এক নম্বর উপায়টি হলো শুধুমাত্র যারা ভিভো মোবাইল ব্যবহার করেন তাদের জন্য। তো প্রথমে আমি দেখিয়ে দিব যারা ভিভো মোবাইল ব্যবহার করেন তারা কিভাবে স্ক্রিনশটটি এই সমস্যা হয়ে থাকলে সমাধান করবেন, এবং যদি আপনার এতে কাজ না হয় তাহলে দ্বিতীয় যে সমাধানটি রয়েছে ওইটা আপনি ফলো করবেন। ওইটা করলে আপনার মোবাইল ভিভো হোক, স্যামসাং হোক, আইফোন হোক, যাই কিছু হোক না কেন সকলেই কিন্তু এখান থেকে সমাধান পাবেন। তো যাদের মোবাইলটি অলরেডি ভিভো রয়েছে তাদের জন্য কিন্তু মূলত এক নাম্বার কাজটি। তো আমি কি করবো, এখান থেকে চলে আসবো আমাদের সেটিং অ্যাপটি রয়েছে এখানে। আপনি ভিভো মোবাইল চালালে আপনি কি করবেন, সেটিং এ চলে আসবেন। আপনার সেটিং এ চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটি সার্চ আইকন কিন্তু এখানে থাকবে, দেখতে পাচ্ছেন উপরে কর্নারে এই যে সার্চ আইকন, আপনি এইখানে ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সার্চ করবেন স্ক্রিনশট। আপনি কি করবেন, এইটা লিখে এখান থেকে আপনি সার্চ করবেন। তো আমি এখান থেকে সার্চ করলাম, আপনি এখান থেকে স্ক্রিনশট লিখে এখান থেকে সার্চ করে দিবেন। যখন আপনি এখান থেকে স্ক্রিনশট লিখে সার্চ করবেন আপনার সামনে কিন্তু এরকম অনেক অপশন কিন্তু চলে আসবে। তার মধ্যে থেকে এখানে আপনি দেখতে পাবেন এই যে ইউজ স্ক্রিনশট নামে একটা অপশন থাকবে, এইটা এখানে উপরে থাকতে পারে এবং এখান থেকে নিচেও কিন্তু থাকতে পারে, যেখানে থাকুক এখান থেকে আপনি এই যে দেখতে পাচ্ছেন ইউজ স্ক্রিনশট, আপনাকে এই অপশনটি খুঁজে বের করে আপনি এইখানে ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখানে দেখতে পাবেন এই যে আপনার ইউজ স্ক্রিনশট, এটা যদি আপনার এখান থেকে কোনো রকমে বন্ধ থাকে অবশ্যই আপনি এখান থেকে চালু করবেন। যখন আপনি এটা চালু করবেন তখনই কিন্তু আপনার ভিভো মোবাইল থেকে কিন্তু আপনি স্ক্রিনশট কিন্তু নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে আপনার মোবাইলটি ভিভো হওয়ার পরেও এই কাজটি করার পরেও যদি আপনি স্ক্রিনশট না নিতে পারেন তাহলে আপনি কি করবেন, এবং আপনার মোবাইলটি ভিভো নয় আপনি কি তাহলে আপনি কিভাবে স্ক্রিনশট নেবেন। তো এই দুইটারই সমাধান কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ভিডিও থেকে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তার জন্য রয়েছে দুই নম্বর উপায়। আমি কিন্তু ভিডিও শুরুতে কিন্তু বলেছিলাম। তো দুই নম্বর উপায়টি আপনি করার জন্য বা এই কাজটি করার জন্য আপনি চলে আসবেন আপনার যে গুগল প্লে স্টোর রয়েছে এইখানে। তো গুগল প্লে স্টোরে আপনি যখনই চলে আসবেন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে সার্চ আইকন রয়েছে, আপনি এখান থেকে সার্চ আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি সার্চ করবেন স্ক্রিনশট টাচ। আপনি কি করবেন, এইখান থেকে এই লেখা লিখে সার্চ করে দিবেন। যখনই এইটা লিখে সার্চ করবেন আপনার সামনে কিন্তু এমন একটি অ্যাপ কিন্তু চলে আসবে। অ্যাপটি আপনি এখান থেকে ইনস্টল করে নিয়ে এখান থেকে আপনি ওপেন করবেন। তো যখন আপনি অ্যাপটি এখান থেকে ওপেন করবেন আপনার সামনে কিন্তু অ্যাপের কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে। তো আপনার সামনে এখান থেকে পারমিশন চাইবে, এই দেখতে পাচ্ছেন ওকে, আপনি এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর তো যদি কোনো রকম পারমিশন চাই অবশ্যই আপনি এখান থেকে পারমিশন গুলো দিয়ে দিবেন। এবং এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে রয়েছে স্টার্ট ক্যাপচার মনিটরিং সার্ভিস, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে এখান থেকে দেখতে পাবেন আপনাকে কিন্তু পারমিশন দিতে বলবে, আপনি এখান থেকে পারমিশন দিয়ে দিবেন। পারমিশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অ্যালাউ চাইলে অ্যালাউ গুলো আপনি এখান থেকে করে দিবেন। তো যখনই আপনি এখান থেকে অ্যালাউ গুলো করে দিবেন আপনার কিন্তু এখান থেকে এটা কিন্তু সরাসরি রিডাইরেক্ট করে নিয়ে কিন্তু এইখানে চলে আসবে, মানে আপনাকে এখান থেকে ডিসপ্লে কিন্তু অ্যালাউ দিতে হবে যে আপনার এই অ্যাপটি ডিসপ্লেতে থাকবে কিনা। তো তার জন্য আপনি কি করবেন, এখান থেকে অ্যাপটি কিন্তু আপনাকে খুঁজে বের করে এই অ্যাপের উপরে একটি ক্লিক করতে হবে। তো যখন আপনি অ্যাপের উপরে ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে একটু অন এবং অফ করার বাটন রয়েছে, আপনি এটা এখান থেকে চালু করবেন এবং এটা চালু করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে এরকম ইন্টারফেস আপনি চলে আসবেন। তো যখন আপনি এখানে চলে আসবেন দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাকে বলছে স্টার্ট now, আপনি এখান থেকে স্টার্ট now click করবেন। স্টার্ট now click করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এখানে কিন্তু এটা কিন্তু চালু হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে বেরিয়ে চলে আসলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট্ট করে কিন্তু একটা দেখতে পাচ্ছেন এই যে একটি আইকন কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এখন আপনি এখান থেকে যেখানে যান না কেন, আপনার ফেসবুকে যান, ইনস্টাগ্রামে যান, আপনি যেখানে ব্যবহার করেন না কেন, আপনি যখন আপনার কোনো ডকুমেন্ট আপনি স্ক্রিনশট নেবেন তখন কিন্তু এটা কিন্তু আপনার উপরে থাকবে, আপনি এইখানে ক্লিক করলে কিন্তু সেখান থেকে কিন্তু স্ক্রিনশট কিন্তু আপনি নিতে পারবেন। তো আমি স্ক্রিনশট দেখাতে পারছি না, আমার কিন্তু স্ক্রিন রেকর্ড কিন্তু হচ্ছে, যার কারণে আমি দেখাতে পারলাম না। আপনারা যাই কিছু করেন না কেন এই যে আইকনটা কিন্তু আপনার এখানেই থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনি স্ক্রিনশট কিন্তু নিতে পারবেন শুধুমাত্র এই আইকনে টাচ করলেই। তো এখন আপনি চাইলে এই আইকনটা এখান থেকে অফ করে রাখতে পারবেন, যখন প্রয়োজন আপনি তখন অন করলেও কিন্তু আইকনটি চলে আসবে এবং আপনি বাড়তি সময় কিন্তু বন্ধ করে রাখতে কিন্তু চাইলে পারবেন। কিভাবে করবেন এটা করার জন্য আপনি আবারও চলে আসবেন অ্যাপ যে রয়েছে এই অ্যাপের ভিতরে। তো অ্যাপের ভিতরে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে স্টপ মনিটরিং সার্ভিস, আপনি এখানে ক্লিক করলে কিন্তু এখান থেকে এটা চলে যাবে এবং যদি আপনি আবার কখনো চালু করেন স্ক্রিনশট নেওয়ার জন্য এখানে ক্লিক করলে কিন্তু এটা দেখতে পাচ্ছেন আবার কিন্তু চলে আসবে। তো এটা কিন্তু আপনার এখানে থাকবে, আপনি যেখানেই যে অবস্থা দিয়ে স্ক্রিনশট নেবেন এইখানে টাচ করলে কিন্তু স্ক্রিনশট কিন্তু হয়ে যাবে। তো অবশ্যই বুঝতে পেরেছেন আমি ভিডিওতে কি বলতে চেয়েছি, বুঝে না থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।